এই যে মা সকালবেলায় উঠে খুব রেগে গেছে, তার কারণটা বলো।
তা রাখবো না কেন? একজনে মাংস একটু বাঁচতে গেছে, মুরগির লোমগুলো হাত কেটে বসে আছে। আর sanchayita গেছে নিসারকে স্কুল থেকে আনতে। এবার আমি সব মশলা টশলা রেডি করে ওকে বললাম কি মিক্সিটা একটু ঘুরিয়ে দে। আমি আমার ছেলেটাকে, আমার পাজি ছেলেটাকে।
কাকে বললাম? হুম হুম
ওই ছেলেটা গিয়ে কি করলো, সবগুলো মশলা।
আজকে না আসলেও তো না বাড়ি, গেট এখন খুলবো না, পার্কিস গিয়ে ঘুমাই থাকুক যাও না।
বলো। ঠিক আছে।
সারাটা দিন কানের কাছে কটর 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 করেই যাচ্ছে।
মদন কটকটি খায় মনে হয়।
যদি ভালো রান্না নাও হয়, আমি যদি বলি ভালো হয় না, না ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, তাহলে বলেই দাও, ভালো হয়েছে বলেই দাও,
লবণ কম হলে লবণ কম হয়ে গেছে, না না লবণ ঠিকই আছে।
তাহলে বলেই দাও। বন্ধুরা, আর এখন অফিসের টাইম হয়ে গেছে, তাই চলে যাচ্ছি।
হ্যাঁ
আর যদি কিছু সময় পাই ভিডিও করব, না হলে এখানে আপনারা দেখবেন।
ঠিক আছে যাও।
টাটা। এই যে অফিসে এসেই দেখলাম যোগেনজি আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে। এই পুরো ড্রাম ভর্তি, এক ড্রাম ভর্তি আরুচা, এটাকে পাহাড়ি ভাষায় আরুচা বলে, একদম পুরো পাতা সমেত, অর্গানিক, একদম অর্গানিক ভেষজ।
ऑर्गेनिक।
কেমন টেস্ট হয়?
অসাধারণ স্যার, এক্সিলেন্ট।
অসাধারণ, এক্সিলেন্ট। সত্যি সত্যি বাবা, thank you
হ্যাঁ স্যার,
मीठा होता है।
যোগেনজি को thank बोल दीजिए, Thank बोल दीजिए, हाथों पापी भी दे दीजिए।
একটু খাট্টা মিঠা বেশ। Thank you. নেই
नहीं वो उसके ऊपर
সামনে को
वो सामने को करो, वो हमको नहीं, सामने को करो।
ठीक है ठीक है, चलिए अभी काम स्टार्ट करते हैं। अभी कितना बजे? अभी 10:02 बज गया, 10 बज के 2 मिनट हो गया।
10 2 तुम
आप 2 मिनट लेट है, आपको सैलरी से 2 मिनट का पैसा कट लेंगे।
हाँ सॉरी।
বন্ধুরা অফিস ছুটি হয়ে গেছে, এখন বাজে 5:30, আর আমরা এখন বেরোচ্ছি একটু মাছ কিনতে। আজকে শুক্রবার, কারণ আজকে যদি মাছ টাছ না কিনি তাহলে আর শনি রবিবারে কি খাবো।
হ্যাঁ স্যার, আমাকেও কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াইসিও কিনবে, দেখি কিছু পাই কিনা মাছ টাছ। মাছ না পেলে ওষুধ কিনতে হবে, চোখের ওষুধ নিসার্গের জন্য। যাই মাছের দোকানগুলো দেখাবো কি কি মাছ এসেছে। এই দেখুন বন্ধুরা, 2 মাস থেকে যে এইরকম জাম হচ্ছে, প্রচণ্ড জাম। এই জামে আমরা আর কোথাও গাড়িতে যাওয়ার সাহস করতে পারছি না। এদিকে দেখুন এরকম জাম, আর এই দিকে দেখুন এইরকম জাম।
बोला इतना टाइम लगेगा, तो बोला नहीं अभी अभी लगा है।
ওয়াইসি কেমন লাগছে জামের মধ্যে আপনাদের?
হ্যাঁ স্যার,
জাম হলে কেমন লাগে?
জাম স্যার এই জামটা ভালো লাগে না, উর্দু জামটা খুব ভালো লাগে।
হ্যাঁ একদম। আমাদের সামলেন ভাই আর আমাদের আইটেম বয়।
আইটেম না।
হ্যাঁ, এই যে জামের অবস্থা কি দেখুন, গাড়ি নড়ছেই না, কখন থেকে দাঁড়িয়ে আছে, নড়লেও একটু যায় আবার থেমে যায়। আর আজকে শুক্রবার, অনেকদিন পর একটু ভালো লাগছে যে দুদিন ছুটি পাবো, কিন্তু তবুও প্রেশার রয়ে গেছে, কারণ ওইদিকে আমাদের ওই বোনটা এখনো ভর্তি আছে, সুস্থ হয়ে গেছে বোন, আর সুস্থ হয়ে গেছে বলতে কথাও বলতে পারছে, সবই ঠিক আছে। এখন ওর দৈনিক মানে রেগুলার বেসিসে কিডনি ডায়ালিসিস করাতে হবে, আর সেই জন্য ওইখানে না রেখে ওরা ভাবছে যে কোনো সরকারি হসপিটাল যেমন SSKM বা PG যেটাকে বলা হয় ওইখানে ভর্তি করাবে, বা এইমসে ভর্তি করাবে, অথবা কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি করাবে। আমি মোটামুটি সব জায়গায় কথা বলেই রেখেছি, মোটামুটি এখন সুস্থ আছে, এভাবেই সুস্থ থাকবে সারা জীবন। আর আশা করবো তাড়াতাড়ি বোন পুরোটাই সুস্থ হয়ে যাক, স্বাভাবিক জীবনে ফিরে আসুক, তাই না ভাই?
मुझे समझ में नहीं आया।
বলি ইয়েস। ও ট্রেন আসছে, সাইড করতে বলছে সবাইকে, আরেকটু হলে গাড়িটাকে ঠুকে দিত। এই যে চলে গেল এই যে স্টেশনে ট্রেন থেকে সবাই নামছে। আর আজকের ওয়েদারটা কিন্তু সুন্দর, বেশ ভালো ওয়েদার। আর আজকে উইকেন্ড তো, তাই সবাই বললো যে একটু খাওয়া দাওয়া করবে বাইরে। দেখি যদি বাড়িতে আলুর পরোটা বানায় তাহলে আর খাবো না, যদি খিচুড়ি বানায় তাও খাবো না। আরে বাপরে, ওই যে মহারাজা, মহারাজা এত জোরে হর্ন দিয়েছে তো। আর দেখুন বাইরে কত সুন্দর ওয়েদার। পেছনে পেছনে আসতেই হবে একে, পেছনে না আসলে হতো না একটু। রাস্তার অবস্থা দেখুন, এত জাম, এত জাম, পুরো জাম। এইদিকে দেখুন যত দূরে দেখতে পাবেন জামই হবে। আর এই যে সামনের জন্য জামটা বেশি হয়ে যাচ্ছে, তাই না ভাই?
तो मुझे इतना बंगाली नहीं आता है।
মানে সামনের কে লিয়ে জাম জাদা হুয়া।
जी। सामने की वजह
এখন সামনে একটু আগে চলে গেছিল ট্রেনের উপরে, বলছিল যে আমি ট্রেনে গুঁতো খাবো, এখন এক্সারসাইজ করবো গুঁতো খেয়ে, তাই তো ভাই?
नहीं सर, नहीं। <laughs>
बोला था ना जोगेश जी?
बोला था, बोला बोला था सर इसने।
হ্যাঁ হ্যাঁ, সুমন স্যার জি बोला था। এই যে বন্ধুরা দেখুন আরেকটা টয় ট্রেন চলে এসেছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর চারপাশ দিয়ে প্রচুর মেঘ হয়ে গেছে। এই যে আমরা আছি, আর আমরা এখানে আলোচনা করছি সামডেনের বিয়ের জন্য। সরি বন্ধুরা, এই যে আমাদের সামডেন ভাই, আমার সোনা ভাই, কি ভাই ভাই কি ভাই?
सोना भाई।
হ্যাঁ সোনা ভাই কিন্তু এখন বিয়ে করবে না, কদিন পরে করবে। আপনারা সবাই মেয়ে দেখতে পারেন। সামডেন ভাই ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর AOWBCS, এখন করবে না, পরে, তাই তো ভাই?
देखने के लिए तो मजा।
ঠিক আছে, দেখতে হবে।
কে কে? হুম, আজকে না আসলো তো না বাড়ি? গেট এখন খুলবো না, পার্কিস গিয়ে ঘুমায় থাকুক, যাও না।
তাহলে চলে গেলাম আবার।
হ্যাঁ যাও পার্কে, যাও পার্কে, যাও যাও অফিসে গিয়ে শুয়ে থাকো।
অফিসে গিয়ে শুতাই গিয়া।
আসছো কেন বাড়ি? একদিনও খাওয়া বন্ধ করে না, শয়তান বর।
এ না
কি নিয়ে আসছে এর মধ্যে?
যোগেন দিল, দেখো কি সুন্দর ফল, দেখে আসো, লাইট জ্বালিয়ে দেখো।
কি? আমি ভাবছি কালো মিষ্টি। না তুমি পার্কে গেছিলা কেন আজকেও?
না খাইনি কিছু আজকে।
খাইনি, তোমার কথা কে বিশ্বাস করবে? তোমার কথা তো আস্তে আস্তে বিশ্বাসই করি না আমি।
এ দেখো জুতোটা আজকে পালিশ করেছি আমি, আর কি করবো,
কে পালিশ করলো? না তুমি সত্যি সত্যি কেন গেলে আজকে পার্কে?
খাইনি খাইনি।
খাওনি? ওরম করে শয়তানের মতো তাকাচ্ছ কেন? এমনিতেই তো এক নম্বর।
বাড়ি থেকে আসার পর স্যানিটাইজার দিতে হয়, হাতটা ভালো করে মুছতে হয়।
হ্যাঁ অফিস ছুটি হয়ে গেলে পার্কে যেয়ে খেতে হয়, তাই তো পয়সা নষ্ট করতে হয়। কালকের থেকে 5 টাকা করে মানি ব্যাগে দিয়ে দেবো, 5 টাকার এক পয়সাও বেশি দেবো না, বুঝছো? বুঝতে পেরেছো? 5 টাকা নিয়ে যাবা, 5 টাকা দিয়ে একটা লেস নাহলে কুরকুরে খাবা।
বুঝলাম, বুঝিলাম, শুনিলাম, জানিলাম,
কি বুঝলা? হ্যাঁ হ্যাঁ, তারপর
টাকা আছে ফোনে।
ফোনও কালকে দেবো না, ওই যে যেই ফোনে খালি কথা বলা যায়, সাদা কালো ছোট্ট একটা ফোন, ওইগুলো কিনে দেবো।
আর কমলা ভ্যানের শরীর খারাপ খুব, বলছে যে কমলা ভ্যানের বড় মেয়েরে ফোন করছিলাম অঞ্জলি রে, বললো যে कैसा है, বললো বহুত খারাপ হ্যাঁ।
হুম হুম,
আমি তাহলে হসপিটাল মিলে যাও। আর এইটা নিসার্গের ওষুধ, চোখের ওষুধ, আমি যা প্যাকেট থেকে ভার্জিন মজিটো, আর হলো ক্রিসপি কর্ন,
সত্যি সত্যি বলো কি কি খাইছো? আর কি? কিপসি করে যে শুরু হয়ে গেছে।
আর হলো চিকেন ভেজেল, একটুখানি এইটুক দু এক পিস।
ওইটুক না কোনটুক খাইছো? তোমার কথা আমি বিশ্বাস করি না।
সামডেন চাইলো, সামডেন বললো স্যার থোড়া দিজিয়ে, এক পিস দিলাম, ছোট্ট ছোট্ট এইটুক এইটুক ছোট্ট পিস থাকে, ছোট্ট ছোট।
হুম,
তা বললো স্যার এক পিস, দুটো দিলাম। তারপর বললো স্যার ইতনা সা, বললো লে পুরা খালে, পুরো ঢেলে দিলাম ওরে।
খুব ভালো কাজ করছো।
আর এমনি ফ্রিতে পাপায়া স্যালাড দিয়েছিল, ওটা খাইনি আর আজকে, খেতে ইচ্ছা করছে না, পেট ভর্তি ছিল তো।
বলা তো খাচ্ছি,
পাপায়া স্যালাড আর খাইনি, ওরা খাচ্ছিল।
দেখি কি ফল দিয়েছে এর মধ্যে।
আর দেখো যোগেনজি ফল দিয়েছে, খুব সুন্দর ফল।
না
এই ফলের নাম বন্ধুরা,
এইগুলো সেই ফল না আলু বোখরা?
না না বড় বড় সাইজের এগুলো।
দেখি আপেলের মতো লাগছে না?
এই দেখো, হ্যাঁ কি সুন্দর দেখতে।
ওই কি কিনে দিয়েছে?
এই যে মা শুয়ে আছে আর বাবা এই যে মাথাটা কিসের মতন বের করলো, কচ্ছপের মতো।
আচ্ছা
দেখো
আর এই যে ফল নিয়ে এসছে দেখানোর জন্য।
দে দেখি। ওরে বাবা, এত বড় ফল তো ছিল না এর আগের বারের থেকে।
এই আলু বোখরা না?
হ্যাঁ, এত বড় বড় ধুয়ে খেতে হবে।
না না,
এর আগের আগে নিয়ে এসেছিল আরো ছোট ছোট ফল, ধুয়ে খেতে হবে।
আলু বোখরা না, এটা আলু বোখরা না, অন্য কিছু।
এগুলো অন্য কিছু।
রাতে কি খাবার? ডাল আর ডিম ভাজা।
যাহা হইবে তাহা খাইব, নাহা হইলে নাহা
আর কালকে
পার্কে যাইবো,
খাইব।
সরাসরি দাঁড়া,
না হইলে
যাহা হইবে তাহা খাইব, ভালো না লাগিলে না না পার্কে যাইব না।
পার্কে যাইবো।
কালকে খাবো দেশি মুরগি, আমিও যাবো আনতে।
খাও, বাহ, যাও যাও যাও।
দেশি মুরগির কথা শুনে
কি ইলিশ মাছ আসেনি?
ইলিশ মাছ এক দোকানে আছে স্টোরের, কালকে আসছিল, বাবাই আনে নাই। এই যে কি করছো দেখি? রুটি রুটি ফুলকো রুটি, রুটি রুটি ফুলকো রুটি, আর তুমি হলা মুটি।
দেখছো তুমি না সেদিন বললা, তুমি হলো কটকটি, এরকম রুটি বানাতে পারবা তুমি?
কে দেখি? আমি তোমার শিখালাম তো,
তুমি আবার কবে শিখালা?
আমি তো শিখালাম।
হ্যাঁ, কিচ্ছু পার না বানাতে। একদিন একটা রুটি বানাইছিলাম মনে নাই। তাহলে একটা রুটি বানাও তো, বেলো তো
না না না, ওই আমি ওই তোমার ওই ফাঁদে পা দেবো না।
কেন দেখো না পারো না,
হুম, পটায় পটায় শেষে আমার রুটি বানাই দিয়ে শেষে বলো তুমি তো রুটি বানাতে পারো, বানাও। ওই ওই কাজের মধ্যে আমি নেই।
তাই বানালেই পারি। দোকানে দিই সব ছেলেরাই বানায়, রুটির দোকানদার দেখো না, যেখানে এই হোটেলে যাও দেখবা লোকরাই বানায়, বউরা খুব কমই বানায়।
হ্যাঁ হুম,
আমরা সেদিন ওই যে ইসের থেকে খেলাম, ওইখানেও তো একটা লোক বানাচ্ছে,
তাহলে বুঝতে পারলা তো হোটেল টোটেলে সব থেকে ভালো রুটি তার মানে ছেলেরাই বানায়, ওই জন্যই।
তার জন্যই হোটেলের রুটি খুব বাজে হয় খেতে, শক্ত ফুলে না, চামড়ার মতো।
ঠিক আছে, আর কোনোদিন আর হোটেল থেকে রুটি কিনে দেবো না।
কিন্তু সেই দিন আমরা পলসন্ডা আসার সময় যেই সে খেয়েছিলাম ধাবাটায়, কি যেন ধাবাটার নাম ছিল, হ্যাঁ পাপ্পু ধাবার তরকাটা আর রুটিটা একটু দারুণ ছিল, দারুণ মুখে লেগে আছে বলো, মনে হচ্ছে এখন থাকলেও খাওয়া হতো।
পাপ্পু ধাবা রুটিটা খুব ভালো ছিল, তরকারি রুটিটা আসলেই ভালো ছিল পাপ্পু ধাবার। হ্যাঁ, কিন্তু ওই দুই প্লেটটা কম হয়ে গেছিলো, অন্য ধাবাটায় যেমন বেশি দেয়।
না না, দুই প্লেটটা ঠিকই ছিল, তেল কম দেওয়া যায় এখানে।
তাহলে তুমি পাপ্পু ধাবার রুটি ভেবে খাও, আমি একটু যাই সিনেমা দেখে আসি।
না তুমি একটু দুটো রুটি খেয়ে যাও না,
আমি এখন খাবো না, পরে খাবো, ঘরে নিয়ে যেও, ডাল দিয়ে নিয়ে যেও, যদি পরে খাই তো খাবো।
করে কেন খাবো, বা নিয়ে যাবো খাওয়ার জায়গায় বসে খাবো।
ওই তো ওই তো, ঠিক আছে, না যাও বানাও, গোল গোল করো।
হাই ফ্রেন্ড, সকাল হয়ে গেছে আর এখন বাজে হলো বেলা 11টা। এখন থেকে আবার ব্লগসটা শুরু করছি। আর ওই যে আপনার দাদাভাই আজকে ছুটির দিন,
ছুটির দিনে কি মজা, আহা।
আজকে ছুটির দিন, কিন্তু আজকে নিসার্গের স্কুল আছে, কারণ ভোটের দিন স্কুল বন্ধ ছিল তো। একদিন স্কুল বন্ধ দিলে সেটা আবার শনিবার রবিবার করে ক্লাস করিয়ে দেয় ওরা।
হুম,
তাই আমি এখন নিসারকে আনতে যাচ্ছি। আজকে গাড়ি আসবে না, নিসার্গে স্কুলে যাবো। আর আসার সময় নিসার্গের ড্রেস বানাতে হবে, ড্রেসগুলো ছোটো হয়ে গেছে, তাই যাচ্ছি।
তাই হেঁটে হেঁটে
আর আমি যাচ্ছি দেখে কি আনন্দ, বাড়ির থেকে বেরোচ্ছি দেখে খুশি কত, একা একা বাড়ি যাওয়া ইচ্ছা তাই করতে পারবে, তাই তো।
এখন সিনেমা দেখবো।
ঠিক আছে।
ছোটে মিয়া ছোটে মিয়া বড় মিয়া সুবহান আল্লাহ, ওটা দেখছিলাম, শেষ হয়নি।
এত সিনেমা দেখতে ভালোবাসে কেউ, মানে এত সিনেমা দেখতে ভালোবাসে না। আমি তো সিনেমা দেখার এখন টাইম পাই না, ভিডিও এডিট করতে করতে রাত 1টা 1:30 2টো বাজে।
হ্যাঁ, ভালো সিনেমা দেখতে ভালোবাসি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি যাই।
হ্যাঁ, আর ততক্ষণে আমি যদি দাড়ি কাটতে পারি কেটে নিই।
হ্যাঁ কেটে নাও, আমি তাহলে আসি, আর দরজাটা আটকে দাও। হ্যাঁ ঠিক আছে
হুম, তুমি তাহলে আসো, আমি তাহলে একটু কাশি।
ঠিক আছে, কাশি। রোজ আমাকে দিয়ে চাবি আর নাই, আজকে আমি একে দিয়ে চাবি নিয়ে এসেছি। ঘর খুলে দাও। ওই দেখুন কথা শুনে কত। ঘর খুলে দে, আর যাওয়ার পরে ঘর আটকে দেবো কিন্তু। হ্যাঁ ঠিক আছে। কেমন লাগলো, কেমন লাগলো?
যাও।
দেখো যেতে দিতে চাইছে না।
না।
ঠিক আছে, দরজায় যেতে দিতে যাচ্ছিল না আপনার দাদা ভাই, তো গেলে পরে বাঁচে। ঠিক আছে তাহলে যাই, আমার টাইম নেই, 11টা বেজে গেছে। আমি চকবাজার পর্যন্ত হেঁটে যাব।
কারণ আজকে বাসাংজিরও গাড়ি নেই, আর এখানে যা ভিড়, হেঁটে গেলেই তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি হেঁটেই যাচ্ছি। ঠিক আছে, কোথায় কোথায় যাই কী কী করি সব আমরা দেখাবো। আর নিসার্গি স্কুলটাও আজ একটু দেখাবো, চলুন তাহলে।
মা সকালবেলায় উঠে খুব রেগে গেছে, তার কারণটা বলো।
তা রাখবো না কেন? একজনে মাংস একটু বাঁচতে গেছে, মুরগির লোমগুলো হাত কেটে বসে আছে।
হাত কেটে কে বসে আছে দেখাচ্ছি।
হ্যাঁ, ওই যে
ওই যে বাবা, এই হাত কেটে বসে আছে, এই যে অনেকখানি হাত কেটে গেছে।
sanchayita গেছে নিসারকে স্কুল থেকে আনতে। এবার আমি সব মশলা টশলা রেডি করে ওকে বললাম কি মিক্সিটা একটু ঘুরিয়ে দে। আমি আমার ছেলেটাকে, আমার পাজি ছেলেটাকে।
কাকে বললাম? হুম হুম।
ওই ছেলেটা গিয়ে কি করলো, সবগুলো মশলা মিক্সিতে মুরগি আটকাতে গিয়ে সব নিচে ফেলে দিল। এবার ওইগুলো তো আর নেবে না। আমি এখন মাংস ধোবো, এই যে মাংসগুলো, মাংস বেছে নিলাম।
এই যে মাংস, এটা কিন্তু পাহাড়ি দেশি মুরগি, পাহাড়ি দেশি মুরগি এরকম হয়, এরকম লাল লাল দেখতে হয়। মা আজকে খুব খুশি সকালবেলায় ঘুম থেকে উঠে, তাই না?
হ্যাঁ, সব খুশি।
হ্যাঁ,
একলা একলা তুই সব ই করে দিয়ে আসলি, নষ্ট করে দিলি।
আমি ধরতে গেছি, পড়ে গেছে সব মিক্সির থেকে।
এই যে এখন মাংস ধোবো, পাটের শাক করা হয়ে গেছে, ঝিঙে পোস্ত হয়ে গেছে,
আর এটার মধ্যে মা আলু ভাজতে দিয়েছিল, সব আলুগুলো পুরো এরকম হয়ে গেছে। বন্ধুরা, মাও কিন্তু আজকে ফেলে দিয়েছে আলু তুলতে গিয়ে, এই যে একটা আলু। আর এই যে মিক্সিটা আমি ধরতে গেছিলাম, মানে এরকম তুলে এরকম ভাবে লাগাতে গেছি, এরকম ভাবে ধরেছিলাম, হাত থেকে পড়ে নিচে পড়ে সব পড়ে গেছিল। মা আবার তুলে রাখলো, মানে ফেলে দিয়েছে।
সব ফেলে দিলাম।
আর এর মধ্যে এই কটা রয়ে গেছে, এই কটাতে তো হবে না অতখানি মাংস।
হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি চক বাজার। আর চক বাজার রাস্তার পাশ দিয়ে দেখুন সব ধরনের দোকান আছে, আর এখানে পাওয়া যায় না এমন কিছু জিনিস নেই, সব ধরনের সব কিছু জিনিস এই চক বাজারে পাওয়া যায়। এটাই কিন্তু darjeeling য়ের সবথেকে ভালো বাজার। আর এই যে দেখুন darjeeling য়ের চক বাজারটা 11:30টার সময় কেমন দেখতে হয়। এইরকম অনেক রকমের জামা কাপড়, ঘড়ি, জুতো সব কিছুর দোকানই রাস্তার পাশ দিয়ে আছে। এগুলো রাস্তার পাশের মার্কেট, কিন্তু আসল মার্কেট হচ্ছে ভেতরে ভেতরে সব কিছু অনেক পাওয়া যায়। আর এখানে কুলিরা সব কিছু টেনে নিয়ে যায়। আর কথা বলতে বলতে আমি চলে এসেছি কার স্ট্যান্ডে। আর এখান থেকে কিন্তু সব জায়গায় গাড়ি যায়, দেখুন কত গাড়ি। আর এখান থেকে ভেবেছিলাম যে একটা গাড়ি করে আমি নিসার্গের স্কুলে যাব। এখান থেকেও প্রায় 4 কিলোমিটার দূর নিসার্গের স্কুলে। কোনো গাড়ি পেলাম না আজকে, নাকি নর্থ পয়েন্টের ওইদিকে যাওয়ার গাড়িগুলোই নেই। এখন আমাকে 4 কিলোমিটার আরো হেঁটে যেতে হবে নিসার্গের স্কুল পর্যন্ত। জানি না রাস্তায় যদি গাড়ি পাই গাড়িতে উঠবো। এভাবে 4 কিলোমিটার হেঁটে যেতে কি অবস্থা হবে আমার ভেবেই আমার কষ্ট হচ্ছে নিজের জন্য। যাই দেখি যদি রাস্তায় কোনো গাড়ি দাঁড়ায় যাব, নাহলে হেঁটে হেঁটে যেতে হবে, কারণ টাইমও নেই, আর আধ ঘন্টা টাইম আছে। দেখি আধ ঘন্টায় কতখানি হাঁটতে পারি। কোনো গাড়ি এখনো পাইনি, হেঁটেই যাচ্ছি। হ্যাপি ভ্যালি পর্যন্ত চলে এসেছি। ওই দেখুন নিচে হ্যাপি ভ্যালি।
চলুন একটু ব্যাক ক্যামেরা দেখাই।
এই দেখুন নিচে হচ্ছে Darjeeling Happy Valley tea garden, আর ওই দিকটা হচ্ছে darjeeling শহর মেঘের আড়ালে, আর ওই দিকটাই কিন্তু আমাদের ঘর, আমরা ওই দিকটাই থাকি। দেখুন কি সুন্দর মেঘ উঠছে। আর নিচে হ্যাপি ভ্যালি টি গার্ডেন, এখানে কিন্তু আমরা অনেকবার এসেছি আগে শর্ট ভিডিও করতে, বড় ভিডিও করতে। আবারও ওয়েদার ভালো হলে আবারও আসবো। এই বাড়িটা আমাদের ভিডিওতে আছে, অনেক ভিডিওতে আছে। আজ প্রথমবার হেঁটে হেঁটে যাচ্ছি, তাই আবার একটু ভিডিও করে নিলাম। দেখুন কি সুন্দর সাজানো বাড়িটা, খুব ভালো লাগে। আর এবার চলে এসেছি আমরা darjeeling গভর্নমেন্ট কলেজে। এখানে ভোটের সব কিছু হয়েছিল, তাই প্যান্ডেল করা আছে এখনও। আর তারপরে চলে এসেছি darjeeling জুর কাছে। এই দেখুন জুতে সবাই উপরে সিঁড়ি দিয়ে উঠছে।
এখনো হেঁটেই যাচ্ছি, আরো এখনো হাফ কিলোমিটার বাকি আছে, আর 12টা প্রায় বেজেও গেছে। ফাইনালি আমি পৌঁছে গেছি নিসার্গদের স্কুলে। এই যে নিসার্গদের স্কুলের গেট, ছুটি হয়ে গেছে। আমার 5 মিনিট লেট হয়ে গেছি আমি, কারণ হেঁটে আসলাম তো তার জন্যই লেট হলো, নাহলে লেট হতো না। এই যে স্কুলে পৌঁছে গেছি, ছুটি হয়ে গেছে। নিসার্গ দাঁড়িয়েছিল এখানে, আসো। যে নিসার্গ বলছি কি চলো মা হেঁটে আবার বাড়ি যাই, আমি তাই ঘেমে গেছি, পুরো গরম লেগে গেছে। চলো নিসার্গদের স্কুলটা একটু দেখাই। এই যে নিসার্গদের স্কুল, অনেকে যারা নতুন আমাদের ভিডিও দেখেন তারা অনেকেই জিজ্ঞাসা করেন যে নিসার্গদের স্কুল নাম কি, কোন স্কুলে পড়ে। নিসার্গ পড়ে নর্থ পয়েন্ট স্কুলে, সেন্ট জোসেফ নর্থ পয়েন্ট স্কুলে। আর এই যে নিসার্গের স্কুল, স্কুলের মধ্যে পুরো মেঘ চলে আসছে। আর এই দিকটায় কিন্তু রোপওয়ে, পুরো নিসার্গদের স্কুলের সাথে লাগানোই রোপওয়ে। নিসার্গরা যখন টিফিন খায় তখন রোপওয়ে যায় না নিসার্গ?
টিফিন অন্য জায়গায় এখন খাই, ভিতরে গার্ডেন আছে না, সেটা মাঝখানে।
এখন কোথায় খাও? ও তাই এখানে না। আর আমি এসেছি, তোমার ভালো লাগছে?
এবার হেঁটে হেঁটে যাবে তো।
এই মরে যাবো আমি তাহলে।
আমাকে ব্যাগটা দাও।
নিসার্গ আমাকে বলছে মা আমার কাছে ব্যাগটা দাও, আমি পুরো ঘেমে জল হয়ে গেছি, তাই গাড়ি পর্যন্ত চলো, যদি গাড়ি পাই তাহলে হেঁটে যাবো না। এর আগের দিন নিসারকে এইখানে নামিয়ে দিয়েছিল, এখান থেকে নিসার্গ একা একা বাড়ি পর্যন্ত হেঁটে গেছে, এখনো কলেজও আসেনি। মানে তার মধ্যে 100 মিটার তো স্কুল থেকে 100 মিটার রাস্তা এসেছিল, তার মানে 5 কিলোমিটারই হেঁটে গেছিলাম। আমি তো ব্যাগ নিয়ে হাঁটতেই পারবো না। আর নিসার বলছে আমি নিয়ে যাই, নিসার্গের কোনো অসুবিধাই হচ্ছে না বললো।
স্কুল থেকে প্রায় 1-1.5 কিলোমিটার হাঁটার পরে একটা গাড়ি পেলাম। সেই গাড়িতে অনেক বলার পরে আমাদের নিল একটু, আর বললো বেশি দূর যাবে না, একটু গিয়ে আবার নামিয়ে দেবে। আর রাস্তায় যে জ্যাম ছিল, যদি আসার সময় হেঁটে না আসতাম তাহলে যাওয়ার সময় হেঁটেই যেতাম।
চলে এসেছি সব ছোট্ট ছোট্ট পাবলিকরা, ছোট্ট ছোট্ট পুচকি পুচকি ওরা খাচ্ছে। क्या खा रहे हो दिखाओ, क्या खा रहे, नाम क्या है? अच्छा लगता है खाने में? तुम लोग कौन क्लास में पढ़ते हो?
5 4 5 6।
আর तुम लोग का नाम क्या है?
सुदर्शनी, अर्पिता, अनुग्रह।
तुम लोग को घर कहाँ है?
मेरा बस्ती, मेरा रोपवे,
ठीक है, तुम लोग को मिल के बहुत अच्छा लगा।
मेरा
बाय बाय करो।
बाय बाय बाबा।
এইটুকু এসেছিল আমাদের গাড়ি, এখন আমাদের যেতে হবে হেঁটে বাড়ি, কারণ আর নাই রাস্তায় গাড়ি। এবার ব্যাগটা আমি নিয়ে নিয়েছি নিসারের কাছ থেকে। নিসার আমাকে দিচ্ছিল না, বললো তুমি পারবে না, অনেক ভারী। আমি বললাম একটু নেই, তারপর আবার তোমাকে দেবো। নিসার আমাকে ব্যাগ টানতেই দিচ্ছিল না, বলে মা তুমি পারবে না। দেখলাম ছোট্ট মানুষ, কিছু খাবে? ললিপপ খাবে? খাবে কিছু? যে এখানে স্কুল ছুটি হয়েছে, আর নিসার একটা কি কিনলো, খাচ্ছে যে। চলো নিসার, রেইনবোর মতো দেখতে। আমরা চলে এসেছি এখন নিসার্গের এখান থেকে প্যান্ট আর একটা কোট বানাবো, দুটো প্যান্ট একটা কোট। আগের কোট প্যান্টটা ছোট হয়ে গেছে তো তাই। আমরা প্রায় কেভেন্টার্সের সামনে চলে এসেছি হাঁটতে হাঁটতে, পায়ে আর জোর পাচ্ছি না। নিসারকে কত বললাম নিসার খেতে হবে না, আইসক্রিম খাও, বলে না আমি সবটি খাবো, সবটি খাবো। সবটি খুব ভালো খায়, আর রোজ তো আসে না বাজারে, তাই খাবে। চলুন দেখাচ্ছি, কেভেন্টার্সে চলে এসেছি। কেভেন্টার্সে চলে এসেছি। এবার নিসার খাবে সবটি। খাওয়ার আগে 40 টাকা দিয়ে এরকম একটা কুপনের মতন কিছু দেয়, এটা নিয়ে এখানে দিলে তাহলেই সবটি দেবে। যেখান থেকে সবটি দেবে, এ ভাই দেবে। কি খাবে বলো নিসার?
চকলেট।
চকলেট, চকলেট দিয়ে দিয়েছে সবটি। আর নিসার এখন এই যে খাওয়া শুরু, পাওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছে। নিসার আর থামে না। খেতে খেতে যাবে না খেয়ে যাবে? খাওয়াই গেছে। নিসার এখন আরেকটা খাচ্ছে, 2 in 1। এইটা ভালো টেস্ট না আগেরটা? নিসার আগেরটা বেশি টেস্টি না এইটা? কোনটা বেশি ভালো লাগছে? একই রকম। আমরা প্রায় পৌঁছে গেছি, আর এখন বাজে 2:05। অনেক দেরি হয়ে গেল, হেঁটে হেঁটে এসেছি। নিসার জাম্পার খুলে ফেলেছে, এত গরম, আমি তো খুলেই ফেলেছি অনেক আগে। এবার আমরা ঘরের দিকে যাচ্ছি। এই যে নিসার্গ অনেকক্ষণ গাড়িতে ব্যাগ, গাড়ি বলছি, নিসার্গ অনেকক্ষণ ব্যাগ নিয়েছিল স্টেশন থেকে, এবার আমি নিলাম। বাজার থেকে স্টেশন পর্যন্ত নিসার্গ এনেছে, তারপর স্টেশন থেকে এবার আমি নিচ্ছি। আবার নিসার্গ হাতে একটা ছোট্ট ব্যাগ আছে, জাম্পার ঢুকিয়ে দিয়েছে।
এই ব্যাগটায় 2 কিলো ওয়েট।
হ্যাঁ 2 কিলো না, একটা জাম্পার আর একটা ছাতা আছে।
না 2 কিলো বন্ধুরা, 2 কিলো। এটা আমার ব্যাগের থেকে বেশি ভারী, এটাই নিয়ে যাচ্ছি।
আর আমরা এখন আমাদের ঘরের রাস্তায় চলে এসেছি। আর নিসার খুব খুশি, কারণ বাড়িতে রান্না হয়েছে আজকে আমাদের দেশি কুকড়া। নিসার হচ্ছে মাংস খুব ভালো খায়, নিসারকে রোজ মাংস দিলে নিসার রোজই খেতে পারে।
এই যে এসে এতক্ষণ পর ভাত খাচ্ছে, দুপুর হয়ে গেছে।
আর একটা
এই যে ভাত খাচ্ছে, কি দিয়ে খাচ্ছ তুমি?
ঝিঙে আর পাট শাকের ঝোল আর একটা স্কোয়াশের তরকারি আর মাংস পরে নেবো।
ও ঠিক আছে, খাও।
বাবাইয়ের হাত কেটে গেছে, বাবাই শুয়ে আছে, দেখাও হাত কাটাটা দেখি, দেখা এমনি কাট, এই জন্য ব্যান্ডেজ বাঁধা।
এ বিচ্ছিরি বাঁধা, ব্যান্ডেজ না, ন্যাকড়া দিয়ে বাঁধা।
তোমার হাতটা কি জন্য কাটলো?
ওই তো যে কটর কটর করলো কাছে, কানের কাছে কটর কটর করে
ওমা, তুমি কানের কাছে কটর কটর করে বাবার হাতটা কাটাই দিলা।
আমি ঘুমিয়ে আছি এখন, আমি ঘুমাচ্ছি
হ্যাঁ ঘুমাচ্ছ, বলবা না কিছু?
না।
ঠিক আছে।
সারাটা দিন কানের কাছে কটর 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 করেই যাচ্ছে।
মদন কটকটি খায় মনে হয়, নাহলে ওই যে সবুজ মটর থাকে সেগুলো খেতে পারে, তাই না মা?
সবুজ মটর নিয়ে আসিস, খাবো।
হ্যাঁ, সবুজ মটরের রং দেওয়া থাকে, খায় না।
এখন আর কিছু কথা নাই মুখে।
এখন পেট ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ ভালো।
মাংস কেমন খেলা? নিজে রান্না করে নিজেই প্রশংসা।
হ্যাঁ
বাবাই কেমন খাইছো?
ভালো না,
ওমা, বাবাই ভালো খায় নাই যে?
তা না খেলে আমি কি করবো? বাবার মুখ আর আমার মুখ তো আলাদা। আমার মুখে আমি ভালো খেয়েছি, উনি খায়নি, না খায় না খায়।
বাবাই শিগগিরে বলো কেমন খাইছো,
ও ভালো না রান্না করে যদি ভালো নাও হয় না, যদি বলি ভালো হয় নাই, যদি ভালো রান্না নাও হয়, আমি যদি বলি ভালো হয় নাই, না ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এদিক তাকায় বলো। হুম, তাহলে বলেই দাও ভালো হয়েছে, বলেই দাও।
লবণ কম হলে লবণ কম হয়ে গেছে, না না লবণ ঠিকই আছে,
তাহলে বলেই দাও রান্না কেমন হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে। এইবার তুমি বলো কেমন খেলা রান্না?
ভালো, খুব ভালো, সব কিছু ভালো খেয়েছি।
কি ভালো খেলা? মাংস?
মাংস ভালো।
মাংস তো কিছু একটা অভাব অভাব লাগছিল, তাই না?
না না ভালো, কিছু অভাব নাই তো, সবই তো ঠিক।
না কিছু একটা অভাব লাগছিল কেমন যেন।
নিসার বলছিল মটনের মতো লাগছে।
হ্যাঁ মাংসটা মটনের মতনই ছিল, দেশি পাহাড়ি মুরগি এরকমই হয়।
ভালো, মাংসটা পুরো কালো, পাহাড়ি কুকড়াগুলো ভালোই হয়।
হুম,
ভালো খেলাম।
কতটুকু ওজন ছিল?
1 কেজি 800 গ্রাম।
1 কেজি 800 গ্রাম ওজন। ও মোরগ, ওই পাহাড়ি মুরগি কিন্তু 1 কেজি 800 গ্রাম মোরগ মানে অত বড় বিশেষ কিছু নয়, কিন্তু খাসির মতনই দেখালাম তো লাল লাল।
মোরগ, রেড মিট তো এগুলো, রেড মিট।
এগুলো রেড মিটের মধ্যেই পড়ে। হ্যাঁ আজকেরটাও রেড মিটের মধ্যেই পড়ে।
আজকেরটাও রেডমিট। 9-10 কিলোমিটার প্রায় হাঁটছি আমি আজকে।
ভালো করছো, তোমার হাঁটা হয়ে গেল।
নিসার গো 4 কিলোমিটার হাঁটছে।
ঠিক আছে, তুমি একদম স্কুল পর্যন্ত হেঁটে?
আমি যাওয়ার সময় পুরো স্কুল পর্যন্ত হেঁটে গেছি, আসার সময় 1 কিলোমিটারের মতন শুধু আমরা গাড়িতে ছিলাম।
ওরে বাবা,
তার নিসার
ঠিক আছে, আজকে তোমার অনেক ভুঁড়ি কমে যাবে, দেখি ভুঁড়িটা।
বুড়ি নাই, তোমার মতো সবার বুড়ি থাকে নাকি?
এ বাবা, হাঁটতে কেমন মজা লেগেছে আজকে?
নিসার তো হাঁটতেই চায় না, কি হাঁটবে, পুরো রাস্তা হাঁটবে। আমি বলছি না, আমি পুরো রাস্তা হাঁটতে পারবো না, আমি যাওয়ার সময় পুরো হেঁটে গেছি, আবার আসার সময় আমার পুরো হাঁটাবে। প্রায় আমরা 1-1.5 কিলোমিটারের মতন গাড়িতে ছিলাম, তাই না নিসার?